আসসালামু আলাইকুম। বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদ শিক্ষকদের বৈষম্য দূরীকরণ নিয়ে কথা বলে, শিক্ষকদের বৈষম্য দূরীকরণ নিয়ে কাজ করে থাকে। এনটিআরসি থেকে সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি ব্যবস্থা কিন্তু বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদের চেষ্টা আল্লাহর রহমতে চালু হয়েছে, অর্থাৎ অলরেডি প্রজ্ঞাপন অনেক আগেই প্রকাশিত হয়েছে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, কর্মচারীবৃন্দ, আমি মোহাম্মদ মাসুদ করিম, সহকারী শিক্ষক গণিত, বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে শিক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন যে কর্মকর্তারা আছে এবং মাউশির যে বিভিন্ন কর্মকর্তারা আছে, এপ্রিল মাসের বেতন নিয়ে যে তাল বাহানা শুরু হয়েছে, বিশেষ করে EFT থেকে শিক্ষকদের বেতন দেওয়া নিয়ে যে তাল বাহানা শুরু হয়েছে, আমরা এই তাল বাহানা কিন্তু এখন ধৈর্যের সীমার বাইরে চলে যাচ্ছে। শিক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন কর্মকর্তা এবং মাউশির যে বিভিন্ন কর্মকর্তারা আছে, বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদের পক্ষ থেকে দাবি জানাচ্ছি অতি দ্রুতই এপ্রিল মাসের বেতন দেওয়ার জন্য। পাশাপাশি যে মে মাসের বেতন আগামী ঈদুল আজহার পূর্বেই, অর্থাৎ ১, ২, ৩ তারিখের মধ্যেই ঈদুল আযহার বোনাস সহ মে মাসের বেতন অবশ্যই দিয়ে দেওয়ার জোর দাবি জানাচ্ছি বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদের পক্ষ থেকে। আশা করি আমাদের যে মাউশির বিভিন্ন কর্মকর্তারা আছে, শিক্ষা মন্ত্রণালয়ের যে বিভিন্ন কর্মকর্তারা আছে, তারা অবশ্যই এপ্রিল মাসের বেতনটুকু অতি দ্রুতই দিয়ে দিবেন। বিশেষ করে আজকে কালকের মধ্যে কিংবা আগামী রবিবারের মধ্যে অবশ্যই এপ্রিল মাসের বেতন চার করবেন ওনারা। পাশাপাশি যে বিষয়টি বললাম, মে মাসের বেতনটুকু এবং ঈদুল আযহার বোনাস অবশ্যই জুন মাসের ১, ২, ৩ তারিখের মধ্যে দিয়ে দেওয়ার ব্যবস্থা করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য মাউশির কর্মকর্তা এবং শিক্ষামন্ত্রীর বিভিন্ন কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করছি। ভিডিওটি এখানে শেষ করব। যে সকল স্যার ম্যাডাম আমাদের এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।